নমস্কার বন্ধুরা, বইমেলা তো কলকাতা বইমেলা তো বেশ কিছুদিন হলো শেষ হয়ে গেছে। আর আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম বইমেলা থেকে আমি কি কি কিনেছি সেইগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে সেই বইগুলি এবং আর যা সংগ্রহ করেছি সেগুলি নিয়ে উপস্থিত হলাম। আমি কিন্তু বইমেলা থেকে খুব একটা বই কিনবো এই মানসিকতা নিয়ে যাইনি। সেখানে বিভিন্ন ধরনের বইয়ের সঙ্গে পরিচিত হওয়া যায়, হাতে নিয়ে দেখা যায়। আর কেনাকাটির ব্যাপারে মূলত ডিসকাউন্টটা যেহেতু কলেজ স্ট্রিটে বেশি পাওয়া যায়, সেই জন্য আমি কলেজ স্ট্রিটের ওপরেই ডিপেন্ড করি। সামনে আমি অনেকগুলো জিনিসই রেখেছি, এবার আমি একটা একটা করে আপনাদের দেখাতে চাইছি। প্রথমেই যে বইগুলো কালেকশন করেছি সেইগুলো দেখাই। একদম যে ওয়েস্ট বেঙ্গলের যে পাবলিকেশন আছে বসুমতী, ত্রৈলোক্য গ্রন্থাবলী, বসুমতী থেকে কিনেছি। এখানে এটা প্রথম খণ্ড, দুটি খণ্ড আছে, আমি প্রথম খণ্ড কিনেছি। তো এখানে বেশ মানে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় সম্বন্ধে আর নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না, অসাধারণ লেখা। তো বইটা, এটা যেহেতু প্রথম খণ্ড, সেকেন্ড খণ্ডটা আমি পরে কালেকশন করে নেবো, ইচ্ছা আছে। তো এর মধ্যে যে লেখাগুলো আছে, ফোকলা দিগম্বর, পাপের পরিণাম, ডমরুচরিত, সেখান থেকে আমি আরও দুটো বই সংগ্রহ করি। তাদের মধ্যে একটি হচ্ছে পরলোক ও প্রেত তত্ত্ব, বেশ ইন্টারেস্টিং বই। এটা অবশ্য ঠিক আমার পছন্দের ছিল না, আমার দিদির পছন্দ এটা, এবং আমারও বেশ ইন্টারেস্টিং লেগেছে ব্যাপারটা। এবং তৃতীয় যে বইটি আমি সংগ্রহ করেছি বসুমতী পাবলিকেশন থেকে, সেটি হচ্ছে জেন অস্টিনের লেখা প্রাইড অ্যান্ড প্রেজুডিস, বাংলায় অনুবাদ। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন বইটি বাংলায় অনুবাদ। আমার সত্যি কথা বলতে কি, এই জেন অস্টিনের প্রাইড অ্যান্ড প্রেজুডিস সম্বন্ধে অনেকবার শুনেছি এবং একটা ইংরাজি সিনেমাও দেখেছিলাম, কিন্তু মূল ইংলিশে আমার পড়া হয়নি। এবং যখন বসুমতীতে দেখলাম যে বেশ সুন্দর, হাতে নিয়ে দেখলাম অনুবাদটি বেশ সুন্দর, তখন এই বইটা আমি নিয়েছি পড়বার জন্য। হরিশঙ্কর জলদাসের লেখা একলব্য বইটি নতুন নয়, নতুন পাবলিকেশন নয়, তবে এই বইটি সম্পর্কে আমি শুনেছি। বাংলাদেশি পাবলিকেশন, বাংলাদেশের যে স্টল দেওয়া হয়েছিল সেখান থেকেই সংগ্রহ করেছি। মহাভারতের কাহিনীর প্রেক্ষাপটে এই কাহিনী রচিত হয়েছে। আমার পড়া হয়নি, এখন আমি পড়তে শুরু করিনি।
বইটা দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের মধ্যেই রয়েছে, যে কভার সেই কভারের মধ্যেই রয়েছে। তো এই বিষয়টা দেখে আমার মনে হলো বেশ ইন্টারেস্টিং, তো এটা পড়ার ইচ্ছা আছে। সাদাত হোসেনের আগুন মেয়ে বইটি পাবলিশড হয়েছে, দেখলাম প্রচণ্ড দাম বেশি, তো সেই জন্য এই বইটি আমার পক্ষে সংগ্রহ করা সেই মুহূর্তে সম্ভব হয়নি, তবে পড়ার ইচ্ছে আছে। অনেকগুলো বই অবশ্য দেখেছি বইমেলাতে, যেগুলো পরবর্তীকালে কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করার ইচ্ছা আছে। এরপরে যেটা দেখাই, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই বইটি। এই বইটা কিন্তু যতটা না আমি কন্টেন্টের জন্য সংগ্রহ করেছি, দা ঠাকুরের রসগল্প, আহমেদ রিয়াজ, এটাও বাংলাদেশি পাবলিকেশন থেকে সংগ্রহ করেছি। আপনারা দেখে কতটা বুঝতে পারছেন জানি না, তবে আমি বোঝানোর চেষ্টা করছি। এই দেখুন বইটার লম্বাটে গড়ন এবং ভেতরেও কিন্তু বেশ সুন্দর ছবি দিয়ে দা ঠাকুরের সম্পর্কে এবং ছোট ছোট গল্প, এমনি রসবোধের জন্য দাদা ঠাকুর বিখ্যাত ছিলেন, তো সেইটা দেয়া রয়েছে। তো এই বইটা বেসিক্যালি এর সাইজের জন্য আর প্রিন্টিংয়ের জন্য কিনেছি আশা, এবং কন্টেন্টও দেখেছি বেশ সুন্দর। তো এই দুটি বই আমি বাংলাদেশের পাবলিকেশন থেকে সংগ্রহ করেছি। যেখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, যারা যারা ওই দিকটায় গেছেন তারা জানেন, সেখানে বইয়ের হাট বলে একটি দোকান বসেছিল, প্রচুর সেল হচ্ছিল, 40% ডিসকাউন্ট দিচ্ছিল। মিসির আলি আমি পড়েছি, হুমায়ুন আহমেদ আমার বরাবরেরই প্রিয়, তো মিসির আলি পড়লেও আমি হয়তো খুব একটা পড়িনি, তো সেখান থেকে আমি মিসির আলিটা সংগ্রহ করলাম, যদি এটাও এখনো আমার ধরা হয়নি। তো এই আমার বইমেলার বইয়ের কালেকশন মোটামুটি। এরপরে যেটা দেখাবো সেটা আমার অত্যন্ত প্রিয় একটা কালেকশন হয়েছে, তার আগে আমি বইগুলোকে সরিয়ে দিই। এইটা কোনো বই নয়, এটা Directorate of Archaeology and Museum, State Archaeological Museum West বেঙ্গলের তরফ থেকে এই ছবিগুলি বিক্রি হচ্ছিল। এই এখানে এই যে আমার কাছে পুরো যে ছবির সেটটা আছে, এই সেটটার মধ্যে অনেকগুলি ছবি আছে যেগুলি স্টেট আর্কিওলজিক্যাল মিউজিয়ামে রয়েছে এবং তাদের ডিটেলিংটা পুরো এখানে রয়েছে। যে মূর্তিগুলি যাদের ছবি এখানে রয়েছে সেগুলি কোথা থেকে পাওয়া গেছে, কিসের তৈরি, তাদের গুরুত্ব কী জন্য, সেই ডিটেলিংটা এখানে রয়েছে। এবং মোট 12টি ছবির এই সেটটা আমার অত্যন্ত ভালো লেগেছে। 12টি প্লেট আছে, অ্যাকচুয়ালি ছবির 12টা প্লেট আছে।
তো এটা আমার কাছে খুব একটা ইন্টারেস্টিং কালেকশন মনে হয়েছে। যে ডিসকাউন্ট ছিল সেটা দিয়ে আমি 360 টাকায় এটা সংগ্রহ করেছি। এটা আমার কাছে খুবই একটা দারুণ জিনিস মনে হয়েছে এবারে বইমেলা থেকে যেটা আমি সংগ্রহ করেছি। দেখুন, আমি ছবিগুলো আপনাদের দেখাচ্ছি এবং ছবিগুলো ডিটেলিংটা যখন আপনারা পড়বেন বা যারা এটা কিনেছেন তারা জানেন বা যারা দেখেছেন, যেমন এই মূর্তিটি পুরো কাঠের তৈরি, অপূর্ব, বিভিন্ন সময় বিভিন্ন স্থান থেকে কোথা থেকে এবং কোন সময়ের মূর্তি তার ডিটেলিংটা তলাতেও দেয়া রয়েছে। এটা যেমন চন্দ্রকেতুগড় থেকে পাওয়া গেছে এই যে মূর্তিটি। এটা নবগ্রহের মূর্তি। গঙ্গা উত্তর দিনাজপুর থেকে পাওয়া গেছে। এই স্টাক্কো হেডটা মোগলমারি থেকে পাওয়া গেছে। আমার এই কালেকশনটা আমার সত্যি খুব ভালো লেগেছে। এরপরে আমি আপনাদের আর বেশি কিছু সংগ্রহ করিনি, আর দু তিনটে জিনিস দেখাচ্ছি, আমি একটু ছবিগুলো গুছিয়ে নিই। না, ভুল কিছু দেখছেন না, এই ম্যাপটিও আমি, এটা আমাদের দক্ষিণ 24 পরগনার ম্যাপ এবং এটাও আমি বইমেলা থেকেই সংগ্রহ করেছি। আমাদের যে গভর্নমেন্টের যে ম্যাপের যে স্টল ছিল সেখান থেকে সংগ্রহ করেছি। যেহেতু বোথ সাইড, এদিকটাও আপনাদের দেখাচ্ছি, এখানেও অনেক ডিটেলিংয়ে আছে। আমি ভূগোলের ছাত্রী নেই, হয়তো এতটা ডিটেলিং বুঝবো না, কিন্তু জেনারেল কিউরিওসিটি থেকেই এই ম্যাপটা সংগ্রহ করেছি। আর কিছু বুকমার্ক সংগ্রহ করেছি। এছাড়া আমি যেটা গিফট হিসেবে পেয়েছি, আমার দিদি আমাকে দিয়েছে, আমার এটা অত্যন্ত একটি প্রিয় জিনিস, সেটা আমি আপনাদের দেখাই। এটাও ও কখনো যে সংগ্রহ করলে আমি বুঝতেই পারিনি, কিন্তু এই ছোট্ট ডায়েরিটা ও আমাকে গিফট করেছে এবং যখন বাড়িতে এসে দিল আমার সত্যি খুব ভালো লাগলো। এবং এত সুন্দর একটা ছোট ডায়েরি এবং তার সঙ্গে যে বুকমার্ক বলুন আর যে স্টল থেকে এগুলো দিয়েছে, এগুলো কিন্তু আমার খুব দারুণ লেগেছে। আমি আপনাদের দেখাচ্ছি। তো এর সঙ্গেই আমি আপনাদের ধন্যবাদ জানাই, আর আপনাদের সঙ্গে এই সমস্ত কিছু শেয়ার করলাম আমার অভিজ্ঞতা। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।